নমস্কার, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। আবার আগামীকাল সকালে নতুন সকাল নিয়ে নতুন নতুনভাবে নতুন করে আসবো। আবার আগামীকাল সকালে দেখা হবে। যাওয়ার আগে একটা ছোট্ট গল্প বলে যাই, একটু একটু ধৈর্য ধরে শুনবে। মেয়ে দেখতে এসছে, মা এসছে, বাবা এসছে, ছেলে এসছে, আর ছেলে হ্যাঁ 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 ছেলের কাকা এসছে। আর এসে মেয়ের বাড়ি থেকে এসছে, মেয়ে খানিকক্ষণ পরে এসে মেয়ে ঢুকলো, মেয়ে ঢুকে শরবত আর মিষ্টি নিয়ে এসে দিল। তা প্রথমে ছেলেকে, প্রথম ছেলে ছটফট করছে, মেয়ে সুন্দরী, মেয়েকে দেখতেও ভালো খুব। তা ছেলে অনেক দূরের থেকে এসছে, একটু মিষ্টি মিষ্টি দিয়েছে, তারপরে খাবে টাবে, যাই হোক। তা শরবত দিয়েছে আর মিষ্টি দিয়েছে। তা ছেলে কী করছে, সবাই মিষ্টি খাচ্ছে, তা ছেলে খেতে খেতে মেয়েটাকে মেয়েকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? বলছে শরবত খান। এবার ছেলে কিছু না বলে শরবতের গ্লাসটা তুলে নিয়ে জিজ্ঞেস করছে যে, আবার জিজ্ঞেস করছে নাম কি? তো বলছে শরবত খান। বলে খেলাম তো। এবার এই কথা শুনে মেয়ের মা দেখছি ছেলের সঙ্গে যখন এরম করলো, এ কথা সে কথা করতে করতে জিজ্ঞেস করছে, তুমি তো ছেলেকে বললে, জিজ্ঞেস করতে গেলে তুমি বললে শরবত খান, তুমি একটু বলবে যে তোমার নামটা কি? বলছে আপনি শরবত খান। এই করতে করতে যখন অ্যাকচুয়াল ছেলের বাবা বুঝলো যে ওর নাম হচ্ছে শরবত খান, ও সবাইকেই বলছে শরবত খান। এখন ওরা যেহেতু শরবতটা খেতে দিয়েছে, ওরা মনে করছে বোধহয় আমাদের শরবত খেতে বলছে, এই হচ্ছে ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে মেয়ে মেয়ে না, এইবার শাশুড়ি, আমি বলি শাশুড়ি যখন জিজ্ঞাসা করলে মা তোমার নামটা একটু বলো না, তখন আপত্তি কোথায়?
মেয়ে মেয়ের নামই হচ্ছে শরবত খান।
তখন বলছে আপনাকে আমি বললাম না আমার নাম শরবত খান। বলছে তখন বুঝলো যে মেয়েটার নাম শরবত খান।
তখনই বুঝলো হচ্ছে শরবত খান,
এই হচ্ছে ইয়ে।
মানে শরবত খান নাম যে শরবত গ্লাস করে দেওয়া জ্বালা আছে। আর
হ্যাঁ, এইবার আর একটা আর একটা গল্প আর একটা গল্প বলো যে আগে বলছো এটা বলো।
আর এক ছোট্ট করে একটা গল্প বলি, যে এক কুমোর আর কি, কুমোর তো ঠাকুরের প্রতিমা তৈরি করে।
আর।
সে কুমোর ভগবানকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভগবান তুমি তো কলাকার, আমিও কলাকার, কলাকার মানে শিল্পী, তা তুমি মানুষ তৈরি করো, তোমার কাজ তুমি মানুষ তৈরি করো, আর আমি কুমোর, আমি মূর্তি তৈরি করি। তা তুমি মানুষ তৈরি করো, মানুষ নিজেদের মধ্যে মারামারি করে, আর আমি কুমোর, আমি মূর্তি তৈরি করে মানুষ এসে আমার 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 মূর্তির সামনে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, তাহলে দোষটা কার, তোমার না আমার? এই হচ্ছে আমার শেষ কথা। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।